হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। আজকে আমার গলার আওয়াজটা একটু অন্যরকম, তার কারণ ভীষণ ঠান্ডা লেগেছে আর জ্বর। তো তার মধ্যেও ভাবলাম যে অনেকদিন তোমাদেরকে তো ভিডিও দেওয়া হয়নি, তাই আজকে একটা ভিডিও পোস্ট করতেই হবে, কারণ অনেকদিন ধরে ভিডিওগুলো জমে রয়েছে। দিনটা ছিল বৃহস্পতিবার। তো সেই দিন সকালবেলায় উঠে খুব ভোর ভোরই উঠেছিলাম। উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে পুজো দিয়ে রেডি হয়ে নিয়েছিলাম। আর এই যে তোমরা দেখছো, এই যে সিংহাসনটা তোমরা এর আগে অন্যরকম দেখেছো, কারণ সিংহাসনটা না আমার কমপ্লিট ছিল না, গৃহপ্রবেশের সময় তাড়াহুড়ো করে দিয়ে দিয়েছিল, তাই ওটাকে আবার দিয়ে দেওয়া হয়েছে যাতে কমপ্লিট করে দেয়। আর এদিকে আমার বরের লাগেজ গোছানো কমপ্লিট, <laughs> তার কারণ আমরা যাচ্ছি ঘুরতে। তোমাদেরকে তো বলাই হয়নি তাড়াহুড়োর মধ্যে, কারণ দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো সব কিছু নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করা হয়নি। তো আমরা আজকে যাচ্ছি ট্যুরে, তো কোথায় যাচ্ছি সেটা তোমরা আস্তে আস্তে জানতেই পারবে। আর এই দেখো, আমি সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি বাপের বাড়ি। তো বাবার বাড়িতে আমি আগের দিনই এই ব্যাগট্যাগগুলো রেখে গেছিলাম, তার কারণ আমরা এখান থেকেই রওনা দেবো বলে। আর এই দেখো, ডোডো স্নান করে একদম রেডি হয়ে গেছে। তো দেখো আবার পোজ দিচ্ছে, আমাকে বলছে মা আমাকে কয়েকটা ভিডিও আর হচ্ছে ফটো তুলে দাও। তো আমি দেখলাম ঠিক আছে, বাবুর মুড যখন ভালো আছে তখন একটু করেই দিই। আর তারপরে আমি একটু এই বাড়িতে এসে রেস্ট নিচ্ছিলাম, কারণ অনেক ভোরে উঠেছিলাম, আর যেহেতু ঘুরতে যাব তো এনার্জিটাও দরকার, তাই না? তো তারপরে আমিও একটু রেডি হয়ে গেলাম, একটু না মানে পুরোপুরি আর কি রেডি হয়ে গেলাম। আর এরপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের যাওয়ার উদ্দেশ্যে। আর এই দেখো স্টেশনে তখন সবাই চলে এসেছে, আমরা ভীষণ লেট হয়ে গেছিলাম। সেটা সম্পূর্ণটাই আমার বরের দোষ, কারণ ও সব ব্যাপারেই লেট করে, আমরা কিন্তু একদম পাংচুয়াল, আমি আর আমার ছেলে। আর এই দেখো পুরো টিম আমাদের রেডি। এখানে কে কে যাচ্ছি চলো আস্তে আস্তে সবটাই তোমরা জানতে পারবে। আর তার আগে বলে দিই যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি পুরীতে। তো সকলকে জানাচ্ছি জয় জগন্নাথ। অনেক দিন ধরেই আমাদের ইচ্ছে ছিল পুরী যাওয়ার, কারণ অনেক জায়গায় ট্যুর করা হলেও পুরীতে আমাদের যাওয়া হয়নি। আমি যদিও বিয়ের আগে গেছি তিনবার, কিন্তু আমার বর একবারও যায়নি। তো ওর অনেক দিন ধরে ইচ্ছা ছিল জগন্নাথ দর্শনের। আর যেমন ইচ্ছা তেমন কাজ, তো সেই কারণে টিকিটটাও কেটে নিয়েছিলাম। তবে আগের থেকে সেটা বলিনি তার আরেকটা কারণ, কারণ জগন্নাথ দর্শন তো মুখের কথা নয়, তাই ভাবছিলাম যতক্ষণ না ট্রেনে উঠছি ততক্ষণ কাউকে জানাবো না। তো সেইটা হচ্ছে ব্যাপার। তো এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। আর আমাদের এই ট্রেন থেকে শুরু করে মানে আমাদের মানে বাড়ির থেকে শুরু করে একদম দূরপাল্লার ট্রেন সবেতেই আমাদের রিজার্ভেশন করা ছিল, কারণ যেহেতু বাচ্চা কাচ্চা, তার উপর হচ্ছে লাগেজ, সব কিছু নিয়ে আমরা যাচ্ছি, সেই কারণে যাতে একটু কষ্ট না হয়, কারণ ঘুরতে গিয়ে কোনো কষ্ট করা যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো দেবগ্রাম থেকে শুরু করে এই দেখো শিয়ালদাতে এসে আমরা নেমে পড়ছি। গল্প করতে করতে কীভাবে যে 3 ঘন্টা কেটে গেল সেটা ভাবতেই পারছি না, মানে তখন ভাবতেই পারছিলাম না। আর সত্যি কথা বলতে কি, অন্য সময় ট্রেন জার্নি করলে ক্লান্তি লাগে, কিন্তু এই সময় আমরা একটুও ক্লান্ত ছিলাম না। আর তারপরে চলে আসলাম শিয়ালদা স্টেশনের ওই যে এক্সিকিউটিভ লঞ্চ আছে তার সামনে, কারণ আমাদের ট্রেনটা ছিল রাত 8:30টায় শালিমার থেকে। আর আমরা তো শিয়ালদাতে এসে পৌঁছেছিলাম বিকেল 3:30-র সময়। তো এতটা সময় আমরা কি করব, সেই জন্য আমরা এই লঞ্চে হচ্ছে ভাড়া নিয়ে নিয়েছিলাম, কারণ এখানে না বসার জন্য যত সম্ভব 56 টাকা করে লাগে ঘন্টায়। তো আমরা ভাবলাম যে চলো এখানে একটু বসে রেস্ট করে নিই, তা না হলে বাচ্চাগুলোও খুব বিরক্ত করবে। আর তখন আমাদের একটু খিদেও পেয়ে গেছিলো বলে একটু স্ন্যাক্স নিয়ে নিয়েছিলাম। আর এই বাচ্চাগুলো যে কী দুষ্টুমি করছিল, তবে একটা কথা বলতেই হয় যে প্রত্যেকটা মানুষই হয়তো একটু না একটু বিরক্ত হচ্ছিলো, কিন্তু কেউ কোনো অবজেকশন জানায়নি। তো যাই হোক, আমরাও বসেছিলাম আর মনে তো তখন লাড্ডু ফুটছিল যে কতক্ষণ আমাদের ট্রেন আসবে, কতক্ষণ আমরা স্টেশনে, শালিমার স্টেশনে যাব আর আমরা ট্রেনে উঠবো। আর এখানে আমার দেওরকে আমি দেখাচ্ছিলাম যে এই দেখো আমার ফোনেও কী সুন্দর ডুয়াল ভিডিও হয়, দেখেছো, তোমার ফোনেই হয় না। তো যাই হোক, <laughs> এটা একটু মজা করলাম। তো না দেখাচ্ছিলাম তো অবশ্যই, কিন্তু তোমাদেরকে বললাম মজা করে। তো চলো দেখিয়ে দিই এবার কে কে যাচ্ছি। এই হচ্ছে আমার কাকা শ্বশুর, কাকি শাশুড়ি, পিসি শাশুড়ি, পিসির মেয়ে মানে মামন আমার ননদ, আর এই হচ্ছে আমার দেওর অনিক, আর ওই দিকে আছে আমার বন্ধু রাজা। রাজাকে তোমরা অনেকেই চেনো। এই যে রাজা বসে আছে এক মনে কি যেন দেখছে একটা। যাই হোক, তো রাজা আর এই হচ্ছে আমার বর। মানে ওকে বললাম যে একটু প্লিজ তাকাও, নাহলে তো বুঝতেই পারে না যে ক্যামেরার দিকে তাকাতে হবে। যাই হোক, আর ছিল আমার বন্ধুর বউ সুপ্রিয়া, আমার বান্ধবী, আর ওর ভাই, ভাইয়ের বউ রূপা, আর হচ্ছে শ্যামল, আর তাদের একটা ছোট্ট বাচ্চা আহান। তো সবাই মিলে আমরা ছিলাম 15 জন, কারণ বড় হচ্ছে 12 জন আর ছোট ছিল 3 জন, ডোডো, গুনগুন আর আহান। আর এখানে দেখো বাচ্চাগুলো কি দুষ্টুমিই না করছে, অ্যাকচুয়ালি ওদেরও সময় কাটাতে হতো, তো সেই কারণে আমরাও আর কিছু বলছিলাম না। তারপরেই শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আসলাম, তখন বাজে ঘড়িতে 5:30। তো আমরা বললাম যে চলো একটু আগে আগেই যাই, গিয়ে না হয় শালিমার স্টেশনেই বসে থাকা হবে। তো সবাই বললো চলো আগে মানে গলাটা ভিজিয়ে নিই, কারণ অনেকক্ষণ ধরে গল্প করেছি তো গলা ভেজানো হয়নি। গলা ভেজানো মানেই হচ্ছে বাঙালির চা। তো নিয়ে নিলাম চা, চা খেয়ে আমরা উঠে পড়লাম সেই হলুদ ট্যাক্সিতে, সেই বিখ্যাত আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার হলুদ ট্যাক্সি। তো এখানে বসলেই যেন একটা অন্যরকম মানে আবেগ কাজ করে। যাই হোক, তো আমরা নবান্নর সামনে দিয়ে এই সময় যাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদেরকেও একটু নবান্নটা দেখিয়ে দিই, এত কাছ দিয়ে যখন যাচ্ছি। তারপরেই চলে এলাম আমরা শালিমার স্টেশনে। শালিমার স্টেশনে আমি এই প্রথম এলাম, কারণ যতবারই আমরা এর আগে কোনো ট্রিপ করেছি তখনই কলকাতা স্টেশন থেকে বা হাওড়া স্টেশন থেকে করেছি। তো এই প্রথম শালিমার স্টেশন। তবে ভেবেছিলাম কেমন হবে, কিন্তু এসে দেখলাম বেশ বড় আর খুব সুন্দর একটা স্টেশন। আর যেহেতু ট্রেনের অনেক দেরি ছিল, তো বললাম আমার দেওরকে যে ভালো করে একটা ভিডিও করে দাও তো। তো যাই হোক, ভালো করেছে নাকি জানি না, তবে মোটামুটি একটা ভিডিও করে দিয়েছে। কিন্তু আমি আমাকে তুলতে বলেছিলাম, ও আমাকে বাদ দিয়ে মনে হয় বেশিরভাগটা অন্য সবাইকেই তুলেছে। <laughs> যাই হোক, শালিমার স্টেশনে আসার পরে আমি আমার বরকে শেখাচ্ছিলাম, দেখো এইভাবে ভিডিও করতে হয়, ওইভাবে ভিডিও করতে হয়, কারণ না শেখালে ও তো কিছুতেই কিছু করবে না। তো ভিডিও করার পরে অনেকটা ক্লান্ত হয়ে গিয়ে নিয়ে নিলাম আবার একটুখানি লাল চা। তো চা খেয়ে, বাবা আমার ননদের হাসি দেখেছো? যাই হোক, সবার তো এখন আনন্দ ছিল। তো চা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের ট্রেনের উদ্দেশ্যে। তো আজকের এই ভ্লগটা এই পর্যন্তই থাকলো। নেক্সট ভ্লগে আবার তোমাদেরকে দেখাবো আমরা কোন ট্রেনে গেছি, কতটা আনন্দ করতে করতে গেছি, কীভাবে আমরা পুরীতে পৌঁছালাম। তো ততক্ষণের জন্য আজকেই এখানে ভ্লগটা শেষ করছি। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। চলো আজ টাটা।